শুক্র এবং শনিবার আমরা চারশো পঞ্চাশ টাকা তো বেশি লিখছি না আমাদের এরকম তিনশো দুইশো টাকায়ও অ্যাড্রেস পাওয়া যাবে রাজশাহী মেলায় শুক্র এবং শনিবার রয়্যাল রাজ হোটেলে একুশ বিশ এবং একুশ তারিখ না বিশ এবং একুশ তারিখ রাজশাহীর মানুষ রাজশাহীতে শুধু ক্যাম্প পাওয়া যায় কালকে দেখা হবে আমাদের টিম অলরেডি চলে গেছে রাজশাহী থেকে যারা যারা দেখতেছেন থ্যাংক ইউ সো মাচ এন্ড আমরা এখন একটু ঝটপট করে শাড়ি দেখে দেবো ওই শাড়িটা আবার দেখা দিব সো এই শাড়িটা এত সুন্দর দেখেন মিল্কি হোয়াইটের উপরে আমার পড়া শাড়িটা অনেক সুন্দর এন্ড রাজশাহী থেকে কে কে দেখতেছেন কালকে কে কে আসবেন কালকে এবং শনিবার এই দুই দিন আমাদের মেলা রয় হোটেলে রাজশাহীতে রাজশাহীর আপুরা কিন্তু প্রচুর ভালোবাসে সানবিস পাই তনিকে আচ্ছা বলেন আমি কি কালকে আসবো নাকি শনিবারে আসব বলেন ফ্রাইডে নাকি স্যাটারডে কবে আসবো বলেন আমি রাজশাহীতে কবে আসবো ফ্রাইডে আসবো নাকি স্যাটারডে আসবো দেখি কমেন্ট দেখতে চাই আমি তো ভাবছি ফ্রাইডে যাবো কালকে যাব ফ্লাইটে সো আমি আপুদের কমেন্ট দেখতে চাই যে কালকে আসবো নাকি শনিবারে আসবো কোনটা করব বলেন হ্যালো জাভেদ খান ভাই পরশমনি লাভ ইউ লাভ ইউ টু আপু থ্যাংক ইউ সো মাচ এই শাড়িটা এত সুন্দর একটা শাড়ি একদম মিল্কি হোয়াইটের মধ্যে খুব সুন্দর আমাদের টাগাইলের একদম তাঁতের নিখুঁত কাজ করা অনেক সুন্দর শাড়ি রানিং এ ব্লাউজ পিস সহ ক্রেজি প্রাইস এই শাড়িটা রাজশাহী থেকে কে কে দেখতেছেন ইয়েস আরো কম আমাদের ইয়া থাকবে থাকবে ড্রেস সবাই কালকে রাজশাহী মেলায় চলে আসবেন রাজশাহীতে কালকে দেখা হবে শুক্র এবং শনিবার দুই দিন এই শাড়িটা কার লাগবে আপু বলেন তো এই শাড়িটা এক পিসে আছে এটা ব্লাউজ পিস সহ কালারটা এত সুন্দর আমি এখন লাইভ করতেছি আমাদের মেন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে আপনারা পুলিশ প্লাজা শোরুমে আসলে এগুলা পাবেন অনেক সুন্দর শাড়ি এবং অনলাইনে অর্ডার করতে পারবেন কানিজ ফারহানা লিখছেন দিনাজপুর আসেন আচ্ছা সেটা তো পরের বিষয় এখন আপাতত কালকে রাজশাহীতে যাচ্ছি রাজশাহী নিয়ে আমরা কথা বলি তো রাজশাহীতে কালকে কে কে আসবেন বলেন চাঁদপুরে মেলা দেন আচ্ছা ইনশাল্লাহ চাতপুর আমাদের লিস্টেড আছে না চাঁদপুর আমরা লিস্টে লিখে রাখছি চাঁদপুরে আমরা মেলা দেওয়ার ইচ্ছা পোষণ করি সো মেলাতে কার কার সাথে দেখা হবে বলেন কালকে আমরা আসতেছি রাজশাহীতে কালকে সকাল কয়টা থেকে মেলা শুরু হবে দশটা থেকে কালকে সকাল দশটা থেকে মেলা শুরু রাজশাহীতে রাজশাহীর আপুরা কোথায় সিলেট থেকে দেখতেছেন শেখ আমায়রা থ্যাংক ইউ সো মাচ এই শাড়িটা এত সুন্দর আপু দেখেন একদম তাঁতির নিখুঁত হাতের কাজ করা অনেক সুন্দর একটা শাড়ি হ্যাঁ ওয়েলকাম টু নি উইশ উই মিট মাফি খান ইনশাল্লা ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা কার লাগবে এটা স্ল্যাপিনো এই শাড়িটা অনেক অনেক সুন্দর দেখেন এটা কাউকে গিফট করলেও সে খুশি হয়ে যাবে এত সুন্দর একটা শাড়ি ট্রাস্ট মি এই শাড়িটার প্রাইস পড়বে কত টাকা আজকে আমি দাঁত ব্যথা আমার চারদিকে যেদিকে তাকায় মনে হয় আহ দাঁত ব্যথা করতেছে আহ দাঁত ব্যথা করতেছে দাঁত ব্যথা কিন্তু খুব খারাপ জিনিস একবার দাঁত ব্যথা উঠলে আর ছাড়তে চায় না দাঁত ব্যথা জিনিসটা খুবই খারাপ

কার কার সাথে রাশিতে দেখা হবে কে কে আসবেন রাশিতে আমার সাথে দেখা করতে পাও এই শাড়িগুলো হচ্ছে একদম ওয়েটলেস জর্জেটের উপরে সাথে শাড়ির এই যে পাড়ের মধ্যে যে সুতার কাজটা সুতার কাজটা খুবই সুন্দর সাচ এ নাইস অ্যান্ড লাভলি ওয়ান অনেক সুন্দর একটা শাড়ি আমিন সর্দা লিখেছেন বিগ ফ্যান থ্যাংক ইউ সো মাচ খুব সুন্দর শাড়ি খুব সুন্দর ব্লাউজ পিস এন্ড এই সুন্দর শাড়িটা একদম ক্লিয়ারেন্স সেলে নেবেন বারোশো টাকায় ক্লিয়ারেন্স সেলেন নিবেন বারোশো পঞ্চাশ টাকায় ক্লিয়ারেন্স সেলেন নিবেন বারোশো পঞ্চাশ টাকায় ওকে তো আমরা এরকম আরো কিছু সুন্দর সুন্দর শাড়ি আপনাদেরকে দেখাই দিব যার যেটা লাগে সে সেটাকে দেখার সাথে সাথে নিয়ে নিন এন্ড ওয়াও এই শাড়িটা কি সুন্দর দেখেন এটা আমাদের সবাই অনেক পছন্দ করে এটার আপনার প্রিন্টটা সুন্দর শাড়ি ফেব্রিকটা অনেক সুন্দর এগুলার আসলে আমাদের কাছে কোয়ান্টিটি নেই এই জন্য আমি জাস্ট ধরবো আর ছাড়বো এগুলার আসলে আমার কাছে কোয়ান্টিটি নেই আমি জাস্ট ধরবো আর ছাড়বো কারণ যদি এটা লাগে সে এই শাড়িটাকে নিয়ে নিতে পারেন ওয়াও এই শাড়িটা অনেক অনেক সুন্দর দেখেন আপুরা এই শাড়িটাও কিন্তু আপনার এক পিস করে আছে এই শাড়িগুলো আমি জাস্ট এইটাকে এমন কম দামে দিছি জাস্ট নামমাত্র প্রাইসে ধরে দিছি এই আমি জাস্ট সময় নিতেছি না ধরবো আর ছাড়বো এই শাড়িটা খুবই সুন্দর শাড়িগুলো অনেক সুন্দর মিমোজ ফ্যাশন ওয়ার্ল্ড থ্যাংক ইউ সো মাছ সিলেট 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 মেলা চাই রং তুরি আচ্ছা ইনশাল্লাহ থ্যাংক ইউ সো মাছ রাজশাহীতে শোরুম দাও আগে আপু মেলাটা করি ইনশাল্লাহ ইফা তারা বনি আপু আগে মেলাটা করি দেখেন আপনারা সবাই মেলাতে এসেন ইনশাল্লাহ দেখা হবে এই হচ্ছে দেখেন শাড়ি এই হচ্ছে আপনার ব্লাউজ পিস ফেব্রিকটা হচ্ছে ওয়েটলেস এর উপরে অ্যান্ড এই সুন্দর শাড়িগুলা দেখেন এই শাড়ি পরে আপনি দৌড়াইতে পারবেন এত ইজিলি আপনি ক্যারি করতে পারবেন অনেক সুন্দর শাড়ি গুড়াইগুলা অনেক ইজিলি ক্যারি করতে পারবেন কারো যদি এটা লাগে সেটা কেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শাড়ি ওকে সো হেয়ার ইস ইউর অ্যানাদার বিউটিফুল্লা দেখছেন এই শাড়ির এই কালারটা কি চেয়ে সুন্দর এই শাড়ির এই কালারটা কি যে সুন্দর দেখেন আর কমেন্ট করে ফেলেন কার কার এই শাড়িটা লাগবে এই শাড়িটা খুব সুন্দর দেখছেন এই শাড়িটাও দেখেই ভাল লাগতেছে অনেক সুন্দর একটা শাড়ি এই শাড়িটাও দেখে ভাল লাগতেছে সাচ লাভলি ওয়ান এই শাড়িটার প্রাইস পড়বে কত টাকা 1480 1480 টাকা লস প্রাইস 1480 টাকা 1480 টাকা 1480 টাকা এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 1480 টাকা এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র চোদ্দশো আশি টাকা হ্যাঁ এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র চোদ্দশো আশি টাকা আচ্ছা এরপরে আসেন আরো একটা সুন্দর একটা কাতান শাড়ি এই কাতান শাড়িটা দেখছেন এত সুন্দর একটা কাতান এই কাতানটাও আমাদের অনেক পপুলার একটা কাতান এই কাতানটাও আমি জাস্ট একটা দাম ধরে এটা কার কার লাগবে বলেন এই কাতানটা আপনি কাউকে গিফট করলেও খুশি হবে এত সুন্দর একটা কাতান শাড়ি আপনি কাউকে গিফটও করতে পারেন এত নাইস একটা শাড়ি লাভলি একটা শাড়ি এই শাড়িটা কাউকে গিফট করলেও খুশি হবে অ্যান্ড সচ এ লাভলি ওয়ান অ্যান্ড যার যা লাগতেছে অর্ডারটা কনফার্ম করে দেন অ্যান্ড এই হচ্ছে আপনার শাড়ি অলসো ইয়ার ইজ ইয়ার বিউটিফুল ব্লাউজ পিস খুব সুন্দর শাড়ি উইথ বিউটিফুল ব্লাউজ পিস অ্যান্ড এই সুন্দর শাড়িটা যদি কারো কারো লাগে সেটাকে এখনই নিয়ে এন্ড এই শাড়িটার প্রাইস পড়বে কত টাকা আঠারোশো কম অনলি এই সুন্দর শাড়িটা নেবেন আমাদের থেকে শুধুমাত্র ক্রেজি প্রাইস একদম লস প্রাইসে আঠারোশো পঞ্চাশ টাকায় দেখেন এত সুন্দর সিল্ক কাতান শাড়ি আঠারোশো পঞ্চাশ টাকায় যা শাড়ির কালারটা দেখেন অনলি আঠারোশো টাকার ক্রেজি প্রাইসে নেবেন এই শাড়িটা নেবেন শুধুমাত্র আঠারোশো টাকায় একটা থেকে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর আমাদের সবগুলো শাড়ি সুন্দর অনেক অনেক কাপড়া কমেন্ট করতেছেন অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ অনেক দেখি শাড়িগুলো অনেক সুন্দর থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আরো আরো অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন আরো আপুদের কমেন্ট দেখতে চাই জিএম জি এম মামুন লিখেছেন সুন্দর শাড়ি আসলে সবগুলো শাড়ি সুন্দর আমার পরা শাড়িটা তো আসলে অনেক সুন্দর ওয়াও এই ব্ল্যাক টা কার চাই জাস্ট হাফ সিল্ক সেমি গাদোয়াল এই ব্ল্যাক শাড়িটা কার চাই জাস্ট লেট মি নো ও ওয়াও হাফ সিল্ক সেমি গাদওয়াল এই ব্ল্যাক টা কাটটাই জাস্ট লেট মি নো অনেক সুন্দর একটা শাড়ি হ্যাঁ ব্লাউজ তো হ্যালো এই যে পুলিশ প্লাজাতে কখন ভিডিও নিব তো আমার দাতে তো ক্যাপ করা পড়াইছি দুনিয়া ব্যথা 계계. 오케이 오케이. 음. 응응응응응. 해. 아차아차아차. বাবা আমার মানুষজন খাবার দাবার দাওয়াত দেয় আমি আছি আমার দাঁত ব্যথায় যন্ত্রণা পাচ্ছে আমি এখন যে দিকে তাকাই সেদিকে অনেক আমার এই শাড়িটা অনেক সুন্দর ট্রাস্ট মি দিস ইজ বিউটিফুল অ্যান্ড ব্ল্যাক কালার একটা সুন্দর একটা শাড়ি অ্যান্ড দ্য প্রাইস ইজ অনলি এই ব্ল্যাকটার প্রাইস কত ডিসকাউন্ট প্রাইস বাইশো পঞ্চাশ ও শাড়িটা অনেক সুন্দর আমার দারুণ লাগতেছে আই আমি এই শাড়িটা পড়লেও তো দারুণ লাগতে পারে ঠিক না শাড়ি পাইম এইটার প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ বাইশশো টাকা ম্যাম এখানে ধর আরো শাড়ি খুঁজতেছে বাইশশো পঞ্চাশ টাকা আমার খালি শাড়ি পছন্দ আমার এত শাড়ি পছন্দ মানে শাড়ি দেখলে করুক ইভেন আজকে আমাকে ইন্ডিয়া থেকে শাড়ির ছবি পাঠিয়েছে বুঝছো ওই শাড়িগুলো এই শাড়িগুলো আজকে আস লিতে পারতো লাইক আমার ফিলিং কি জানো এই শাড়িগুলো আজকে আস লিতে পারতো তাহলে তো নিয়ে যেতে পারবে শাড়ি তাহলে মহেন্দ্র বললেন না দাও আমি যেরকম সুন্দর লাগে এটাই এটা কমারি পড়লেন না শুন আমি যেভাবে দাঁড়াই ওইভাবেই সুন্দর লাগে আমাকে বুঝছো জুয়েলারি পরাটাকে আমি যে শাড়ি পরছি এটাই তো বাপের কাজ করছি আচ্ছা সরি বাই দ্য ওয়ে আমার আজকে প্রচন্ড দাঁত ব্যথা আমার কোনো কিছু করতে ইচ্ছা করতেছে না আমি জন্য নো মেকআপ লুকে জাস্ট লাইভে চলে আসছি অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ আমার পরে শাড়ি আর এটার কালারগুলো চার চার পছন্দ এটা হচ্ছে এডি স্টোন বসানো পুরো শাড়িতে অরিজিনাল ইন্ডিয়ান এমনি তো এই শাড়িগুলো সাত হাজার পাঁচশো করেছিল তাই না আচ্ছা আমি শাড়ির ক্যাটালগ দেখাই দিব আপনাদেরকে ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর চর্চেটের উপরে যারা এরকম শাড়ি পছন্দ করেন এই যে ক্যাটালগের মতো সেম টু সেম হবে এই এইটার কালার আছে অনেকগুলো আমি জাস্ট কালারগুলো আপনাকে দেখাই দিচ্ছি শাড়ির ডিজাইনটা সেম টু সেম হবে কালারগুলো এরকম ডিফারেন্ট হবে একটার চেয়ে একটা কালার কিন্তু আপনার বেশি সুন্দর হ্যাঁ জামদানি শাড়ি দেখান আচ্ছা কালকে জামদানি শাড়ি দেখাবো না কালকে আমি অনেক কাজ করবো অনেকগুলো লাইভ করবো কালকে আমি এটা যদি কারো লাগে সেটা কেন ওয়াও সচ এ নাইস সচ এ নাইস ওয়ান অনেক সুন্দর একটি শাড়ি দেখেন এই হচ্ছে শাড়ি এই হচ্ছে ব্লাউজ পিস কারো যদি এই শাড়িটা লাগে এই শাড়িটা এটা এটা হচ্ছে আমার পরাটার কালার আর এটা হচ্ছে আমার শাড়িটার মধ্যে আর একটা সুন্দর একটা কালার এই কালারটা অনেক অনেক সুন্দর দেখছেন এটা সুন্দর না কিচে সুন্দর কিচে সুন্দর কিচে সুন্দর কিচে সুন্দর এক্সেলেন্ট একটা চেয়ে একটা বেশি সুন্দর জাস্ট দেখেন ওয়াও আপু খুব সুন্দর না এলিগেন্ট খুবই সুন্দর অ্যালিগেন্ট কালার কম্বিনেশন দেখেন এই কালারটাও খুব সুন্দর এবং সব কয়টা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পাইতেছেন প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন হ্যাঁ সবগুলো শাড়ির সাথে আপনারা এরকম ব্লাউজ পিস পাবেন ব্লাউজ পিস সহ ওয়াও সবগুলো শাড়ির সাথে ব্লাউজ পিস সহ এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার দেখছেন এটা কি সুন্দর সবগুলো কালার সুন্দর আর ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর চর্চেটের উপরে দেখেন আবার পাড়ের মধ্যে এরকম হালকা করে সিলভার কালার চড়ুই চুতা দিয়ে হাইলাইট করা আছে পাড়টাকে আর এরকম করে এডিস্ট্রোন বসানো আছে শাড়ির পাড়ের মধ্যে এবং ব্লাউজ পিসের মধ্যে সব জায়গায় অনেক সুন্দর একটা শাড়ি অ্যান্ড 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 এইটা দেখেন এইটা দেখেন এইটা দেখুন দেখেন বাও কোনটা রেখে কোনটা নেবেন লাইক কোনটা রেখে কোনটা নেবেন হ্যাঁ একটা চেয়ে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর এন্ড উইথ বিউটিফুল ब्लाउজ পিস ওয়াও এই কালারটাও সুন্দর রাইট সব কয়টা কালার সুন্দর সব কয়টা কালার সুন্দর হ্যাঁ দেখেন দেখে কেমন ভালো লাগতেছে না সবগুলো কালার অনেক অনেক সুন্দর এন্ড এটা হচ্ছে দেখেন আমার পরা শাড়িটার একদম একজাক্টলি সেম টু সেম এন্ড এটার সাথেও ব্লাউজ পিস পাবেন এই দেখেন শাড়ি এই শাড়ির প্রিন্টটাও খুব সুন্দর অ্যান্ড খুবই অ্যালিগেন্ট একটা কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর আর এরকম করে দেখেন আপনার এডিস্টোন বসানো সেটা দেখেন শাড়ির পাড় প্লাউস পিসের পাড়টা খুব সুন্দর এন্ড এই সুন্দর শাড়িগুলোর প্রাইস পড়বে শুধুমাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আট সাত টাকা শাড়ি সাত টাকা শাড়ি তিন টাকা সো যার যেটা লাগে আমার কাছে মনে হয় সে সেটা লাগে নিয়ে নেবেন আমরা কোনো বিকাশ নেই না নাজমা আপু আপনি কোনো ফেক পেজের সাথে কথা বলেছেন অথবা ফেক আইডির সাথে কথা বলেছেন হ্যাঁ আপনি এই আইডি এই পেজে মেসেজ করবেন আমাদের অন্য কোনো পেজ নেই আমাদের অন্য কোনো পেজ নেই অন্য কোনো আইডি নেই এইটা আমাদের একমাত্র পেজ দ্য ওয়ান অ্যান্ড অনলি সানভিচ বাই টোনি এইটা ছাড়া আমাদের অন্য কোনো পেজ নেই তো আপনি যদি কোনো কথাও বলে থাকেন সেটা অন্য কোনো পেজের সাথে থাকুক কথা বলেছেন ওকে মানে ফেক পেজের সাথে আপনি কথা বলেছেন আমার পরা শাড়িটা আপু সাত হাজার পাঁচশো টাকা ছিল বাট রাইট নাও এই শাড়িটা আপনি নেবেন অনলি কত টাকা দিচ্ছে আমরা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় শুধুমাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় না আবার দেখানো আমরা জাস্ট অন্য কালারগুলো দাও দেখেন আপনি আমার পরা শাড়িটার কালারগুলা বাকি কালারগুলো আমি একবার করে জাস্ট গায়ের মধ্যে ধরি আপনি জাস্ট দেখেন কোন কালারটা নিবে আমার পরাটা নাকি এইটা देखिए ना कि एटा ना कि एटा ना कि एटा দেখেন কোনটা এই কালারটা নাকি এই কালারটা নাকি এই কালারটা না এইটা না এটা ও না এটা সব কয়টা কালার সুন্দর যেটাই নেন এই সাত হাজার পাঁচশো টাকা শাড়িগুলো এখন অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে যাই যেটা লাগে সে সেটাকে দেখার সাথে তিনি নিন কালকে আমরা একটা জামদানি শাড়ি লাইভ করবো না অনেক আপুরা কমেন্ট করতেছেন যে জামদানি দেখাও জামদানি দেখাও কালকে আমরা একটা জামদানি শাড়ি লাইভ করবো না অ্যান্ড রাতে আমার আরও লাইভ আছে রাতে লাইভে দেখা হবে থ্যাংক ইউ সো মাচ রাজশাহীতে দেখা হবে কালকে আর রাতে আমার আরও লাইভ আছে ডোন্ট ওয়ারি বাই বাই